আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা ধনিয়া পাতা সংরক্ষণ করবেন, সেটি আজকে আপনাদেরকে দেখাবো। তো আমি তিনটি সহজ পদ্ধতিতে ধনিয়া পাতা সংরক্ষণ করে দেখাবো। এখানে আমি ধনিয়া পাতা নিয়েছি। ধনিয়া পাতাগুলোকে আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার আমি ধনিয়া পাতাগুলোকে প্রথম যে পদ্ধতিতে আপনাদেরকে দেখাবো সংরক্ষণ করা, সেটি হচ্ছে এখানে আমি ধনিয়া পাতার গোড়া সহ কিন্তু নিয়েছি, শিকড় সহ। এখানে আমি পেপার নিয়েছি। তো পেপারে ধনিয়া পাতাগুলো সংরক্ষণ করার আগে আমি ধনিয়া পাতাগুলোকে এখানে টিস্যু তাওয়াল দিয়ে মুছে নিব। আপনারা এ কাজটি সুতির কাপড় দিয়েও করতে পারেন। সুতির কাপড় দিয়েও কিন্তু আপনারা ধনিয়া পাতাগুলোকে এভাবে পানিটা মুছে নিতে পারেন। তো আমি টিস্যু তাওয়াল দিয়ে পানিটা ভালোভাবে মুছে নিচ্ছি। মুছে নিয়ে আমি একটা একটা করে ধনিয়া পাতা পেপারের মধ্যে রাখছি। তবে অবশ্যই ধনিয়া পাতাগুলোর কিন্তু শিকড় সহ থাকতে হবে। এগুলো যদি দীর্ঘদিন সংরক্ষণ করতে চান তাহলে কিন্তু এভাবে কিন্তু আস্ত ধনিয়া পাতা নিতে হবে। তো নিয়ে এবার আমি এগুলোকে এভাবে রোল করে নিব। তো একবারে যে কটা নেওয়া যায় আমি নিয়ে এভাবে রোল করে নিচ্ছি। রোল করে নেওয়ার পর চারপাশ থেকে কিন্তু দুই পাশ থেকে মুখটা ভালোভাবে বন্ধ করে দিতে হবে। তো আমি এবার দুই পাশে যে ছিদ্রটা আছে সেই ছিদ্রটা আমি ভালোভাবে এভাবে মুড়িয়ে দিচ্ছি, যেন ধনিয়া পাতাগুলোতে কোনো বাতাস প্রবেশ না করতে পারে, সেভাবে আমি মুড়িয়ে নিলাম। এভাবে আপনারা নর্মাল ফ্রিজে দুই থেকে আড়াই সপ্তাহ পর্যন্ত ধনিয়া পাতা রাখতে পারবেন। এতে ধনিয়া পাতা কিন্তু ফ্রেশ থাকবে, নষ্ট হবে না। এবার আমি আপনাদের সাথে দ্বিতীয় পদ্ধতি শেয়ার করছি। তো এখানে ধনিয়া পাতাগুলোকে আমি ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার আমি ছুরির সাহায্যে এগুলোকে কেটে নিচ্ছি। তো আমি একটু বড় বড় রেখে ধনিয়া পাতাগুলোকে কেটে নিচ্ছি। আমার চ্যানেলে অনেকগুলো কিচেন টিপস শেয়ার করা আছে, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে কিচেন টিপসগুলো দেখে নিতে পারেন, আপনাদের অনেক উপকারে আসবে। তো এগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা জিপলক ব্যাগে নিব। তো আপনারা কিন্তু জিপলক ব্যাগ যদি না থাকে সেক্ষেত্রে আপনারা যে কোনো বক্সে রেখেও কিন্তু ধনিয়া পাতাগুলোকে সংরক্ষণ করতে পারবেন। তো আমি একটি জিপলক ব্যাগের মধ্যে রেখে ধনিয়া পাতাগুলোকে সংরক্ষণ করব। তো এটিকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। এভাবে আপনারা তিন থেকে চার মাসের জন্য ডিপ ফ্রিজে রেখে ধনিয়া পাতা সংরক্ষণ করতে পারেন। আপনারা চাইলে কিন্তু যে কোনো ধরনের বক্সে নিয়েও কিন্তু ধনিয়া পাতা এভাবে কেটে ডিপ ফ্রিজে রাখতে পারেন। এবার তৃতীয় পদ্ধতিতে ধনিয়া পাতা সংরক্ষণ করার জন্য এখানে আমি ধনিয়া পাতাগুলোকে একটু বড় বড় সাইজে রেখে তারপরে কেটে নিচ্ছি। তো আমি এগুলোকে একটু বড় রেখে কেটে নিব। কেটে নেওয়া হয়ে গেলে এবার আমি ফুড প্রসেসরে এগুলোকে নিয়ে মিহি করে একটা পেস্ট তৈরি করে নিব। আপনারা চাইলে কিন্তু এই কাজটি ব্লেন্ডারে নিয়েও করতে পারেন, অথবা আপনারা শিল বাটায় বেটেও কিন্তু মিহি করে এগুলোকে পেস্ট করে নিতে পারেন। তো আমি ফুড প্রসেসরে নিয়ে এগুলোকে আমি ব্লেন্ড করে নিব।
তো আমি সবগুলো একবারে না দিয়ে আমি অল্প অল্প করে একবারে যতটুকু দেওয়া যায় ততটুকু দিয়ে আমি পেস্টটি করে নিচ্ছি। প্রয়োজন হলে সামান্য একটু পানি এখানে অ্যাড করতে পারেন। তো আমি এগুলোকে সবগুলোকে ব্লেন্ড করে নিব। আমার চ্যানেলে আপনারা অনেক ধরনের নাস্তার রেসিপি দেখতে পাবেন এবং আমি সব ধরনের রান্নার ভিডিওই কিন্তু আমার চ্যানেলে আপলোড করি। আপনারা চাইলে আমার চ্যানেল থেকে গিয়ে সেগুলো দেখে নিতে পারেন। যদি আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য সবাইকে অনুরোধ করছি। তো আমার এগুলো ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি এই পেস্টটিকে একটি বাটিতে নিয়ে নিব। বাটিতে নিয়ে নেওয়ার পর আমি এবার এখানে আইস যে কিউব জমানোর জন্য যে ট্রেটা থাকে, তো আইস কিউব জমানোর জন্য যে ট্রে, সেটাতে আমি এগুলোকে এভাবে চামচের সাহায্যে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এগুলোকে ছোট ছোট যে কোনো ধরনের বক্সে নিয়েও কিন্তু এভাবে রাখতে পারেন। যেভাবে আদা রসুন রাখেন ঠিক সেভাবে আদা রসুন বাটা রাখার মতো কিন্তু ধনিয়া পাতা বাটাটাকেও কিন্তু আপনারা রাখতে পারেন। এবং আমি কিছু এভাবে একটা বক্সের মধ্যে প্লাস্টিক বিছিয়ে তার উপরে এভাবে সমান করে ছড়িয়ে দিয়েও রেখে আপনাদেরকে দেখাচ্ছি। তো এভাবে রেখে আমি এগুলোকে ডিপ ফ্রিজে সাত থেকে আট ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। সাত থেকে আট ঘন্টা পর আমি বের করে নিলাম। বের করে রুম টেম্পারেচারে আমি এক থেকে দেড় মিনিটের মতো রেখে তারপর এগুলোকে আমি খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু এগুলো উঠে গেছে। এবার একটা বক্সে নিয়ে এভাবে ঢেকে আপনারা কিন্তু এগুলোকে ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন। দীর্ঘদিন পর্যন্ত কিন্তু এগুলো ডিপ ফ্রিজে ভালো থাকে। এবার আমি বক্সে যে ধনিয়া পাতা বাটাটা রেখেছি সেটাকেও আমি এভাবে কিউব করে কেটে নিচ্ছি। তবে আপনারা যদি ডিপ ফ্রিজের থেকে বের করেন সাথে সাথে কাটলে কিন্তু এগুলো অনেক শক্ত থাকে, কাটা যাবে না। সেক্ষেত্রে আপনারা একটু পরে দুই থেকে তিন মিনিটের মতো নর্মালে রেখে তারপর আপনারা এভাবে কেটে নিলে কিন্তু খুব সহজে কিন্তু কাটা হয়ে যাবে। তো এভাবে কিউব করে কেটে আপনারা একটা বক্সে নিয়ে কিন্তু এগুলোকে সংরক্ষণ করতে পারেন। আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। এরকম আরও সহজ রেসিপি পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য সবাইকে অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।